আমা যান জিজ্ঞাসা করছে কেমতের মাঠ কিরম কঠিন হবে আয়সা রদি আল্লাহ রসুল বলছে ইউমন আসির বড় কঠিন হবে আয়সা বলে ইয়া রসুল আল্লাহ কঠিন বলতে কি বোঝান তো বলসে আয়শা শুন কান নে আনজুর মূসা متلففن بعمود الارش আমি মূসা কलीमুল্লাহকে দেখতেছি আরশের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে রব্বি লা আসআলুকা الْيَوْمَ أُمِّي আজকে মা কে চাই না ওয়ালা আসআলুকা أُخْتِي আমার মন কে চাই না আসআলুকা نَفْسِي তুই আমার কে পাছা বলসে আয়শা আরছে কঠিন চিত্র শুনতে চাস বলে ইয়া রাসূলুল্লাহ শুনান বলে ওচি আবি জাহান্নাম জাহান্নাম কে যখন নিয়া আসা হবে স সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা আংঠার ভিতরে সত্তর হাজার ফেরেস্তা ধরবে তারপরও জাহান নাম সবার হাতের থেকে ছুটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুঙ্কার দিতে থাকবে জিবরিল আল্লাহ ডাইন পাশে থাকবে দুজককে আসতে দেখা আর দিতে দেখা সবার হাতের থেকে ছুটা যাইতে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে বসা পড়বে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচা আমাকে বা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উন্মতি উন্মতি আল্লাহ বলে বন্ধু আমি জানি কেমতের দিন সবাই নাফসি নাফসি বলবে আপনি শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার দিবেন বিদায় আনা সাহেব আনা মালিক দিন আমি কেয়ামতের মালিক আনতা সাহেব ইয়ামুদ্দিন আপনি কেয়ামতের বাদশাহ কসম তুল কিয়ামত ইসমাইল কেয়ামত আপনার আমার মাঝে সালতো তা সাফি তু ওই দিন আপনি চাবেন আমি দিব সুপারিশ করবেন আমি মঞ্জুর করব কেয়ামত আপনার আর আমার না তারপরে বলছে লা উক্সি কাফি উন্মাতিক আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করবো না ওলা ইয়াসুউক আপনার দিলে আমি ব্যথা দিব না বন্ধু শুধু এইখানেই শেষ না ও কুমিরার মানুষ কেমনে বোঝাবো শুধু কেমতের মাঠে আরও সে যায় আমাদেরকে চান নাই যেদিন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন বিদায় লগ্নে এখনই চলা যাবেন মালাকুল মৌত অপেক্ষায় দাঁড়ানো আল্লাহ আপনার অপেক্ষায় আছে। আপনি মালাকুল কেন হাত রাখতে দেন না আল্লাহ আপনার অপেক্ষায় আছে। ইলা রফিক আলা আপনি কি আল্লাহর কাছে যাবেন না কিন্তু চোখে ছিল পানি এমন না যে ফ্যামিলির জন্য এমন না যে হাসানের জন্য এমন না যে হুসাইনের জন্য এমন না যে আলী আর ফাতেমার জন্য নয় ফ্যামিলি ক্ষুধার্ত ছিল নিজ ক্ষুধার্ত অবস্থায় দুনিয়ার থেকে যাইতেছেন এক বেলা না দুই বেলানা কয়েক বেলার ক্ষুধার্ত ছিলেন দুনিয়ার থেকে যখন যাইতেছেন পরিবারগুলো এতটুকু ক্ষুধার্ত ছিল আম্মা যান আয় সারদি আনহা বলেন বাত্তি জ্বালানোর মতো তেল আমাদের কাছে ছিল না যদি তেল থাকত তো খিদা নিবারণ করার জন্য ওই দিন তেল পান করা নিতাম এত খিদার তাড়না ছিল ওই নবী দুনিয়ার থেকে চলে যেতেছেন ফ্যামিলির জন্য চোখে

আল্লাহ জবাব পাঠাইছে বন্ধু লা আতরকু উম্মতাকা ফারদা ওয়া লা আতরকু উম্মতাকা আপনার উম্মতকে আমি একা ছাড়বো না আমি আসি আপনি আসেন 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 তখন বলছে জিবরিল মালাকুল মৌত ইদান ইলা रफीকিল আলা হাত রাখো আমি আল্লাহর কাছে যাইতে চাই ও এইখানেই তো শেষ না শুধু কিয়ামতের মাঠে চিৎকার দিবে না জানি না আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি টানতে চাইতেছি না মালাকুল জিবরিল আমিন যখন পর মারবে হুকুম হবে ইতি হাবিবি মাকামাল মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিবরিল উনি আসবে পর মারবে আর বলবে কুমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু উঠেন তখন আল্লাহর রসুল কবর থেকে উঠবে ওহুয়া ইয়াবকি ওয়াকুল কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোখে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিবরুল আইনা উন্মতি আমার উন্মদ কোথায় বল আমাকে তো উঠাইতে আসছো আমার উন্মদ কোথায় বলো অবসাল্লা শাফির জাহান্নাব আমার উন্মদ কি জাহান্নামের কিনারে চলে গেছে জিবরুল আইসাম আশ্বস্ত করবে ইসত ইল্লাহ ইয়া জালা আলী আল্লাহ র ইসত আল্লাহর চালালের কসম মা শক্কল আরদাহাদুন ইল্লা আন্তা আপনি ব্যতীত কেউ ওঠে নাই উন্মত উঠলোই বা কত্তেকার পোলসে রাতের পাড়ে গেলই বা শান্ত হন উন্মত ওঠেন নাই মাকামে মাহমুদে নিয়ে যাবে